নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমলকির আচার, যেটা বানানো যতটা সহজ খেতে তার থেকে বেশি মুখরোচক। আর এই আচার একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যেতে পারে। তাই আসুন বন্ধুরা, প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম আমলকির আচার বানিয়ে নিন। এই আচার ছোট থেকে বড় অবধি সবারই পছন্দ হবে, অল্প খেলেও মন ভরবে না, আরও খেতে ইচ্ছা করবে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটা। আমলকি ধুয়ে নিয়েছি এখানে আমি 500 গ্রাম। আমলকিটাকে এখন স্টিম দিতে হবে, তার জন্য কড়াই দিচ্ছি 2 গ্লাস মতো জল। ঢাকা দিয়ে জলটাকে গরম করে নিচ্ছি, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখন কড়াই এরকম জালি থালা বসিয়ে দিচ্ছি, তার উপরে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমলকির ওপর একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমলকিটা স্টিম দিয়ে নেব। 10 মিনিটের মধ্যে আমলকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর খুলে দেখছি, একটা ছুরি দিয়ে আমলকিটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমলকিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমলকিটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমলকিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমলকিগুলো সেদ্ধ হওয়ার পর খুব সহজেই ছাড়ানো যাবে, তাই বীজগুলো এভাবে সহজেই বার করে নেওয়া যাবে। খুব সহজেই আমলকির এক একটা কোয়া ঠিক কমলা লেবুর মতো ছেড়ে যাচ্ছে আর বীজগুলোকে বার করে ফেলছি। দেখুন ঠিক এইভাবে আমলকিগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোটা এতটাই সোজা, ছুরির দরকার হবে না, হাত দিয়েই ছাড়ানো হয়ে যাবে। আর জলের মধ্যে দিয়ে আমলকি সেদ্ধ না করে যদি এইভাবে স্টিম দিয়ে আমলকি সেদ্ধ করা হয়, তাহলে আমলকির পুরো গুণাগুণ বজায় থাকবে। এই আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর অনেক পুষ্টি উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে আর হজমের উন্নতিতেও সাহায্য করে। তাই এই সময় যদি আমলকির আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়, তাহলে সারা বছর ধরে আমলকি খাওয়া যাবে। তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে, হজম প্রক্রিয়া উন্নত করতে, দৃষ্টিশক্তি বাড়াতে, মানসিক চাপ কমাতে, এমনকি স্মৃতিশক্তি বাড়াবার জন্য আমলকি খাওয়া দরকার। তাই আমলকি তো সারা বছর পাওয়া যায় না, আচার বানিয়ে আমলকিকে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এটা খেতেও হয় খুবই মুখরোচক। গত বছর আমলকি সংরক্ষণের জন্য আমি 2 রকম আমলকির হজমিগুলি বানিয়ে রেখেছিলাম, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেভাবেও আমলকি সংরক্ষণ করে রাখতে পারেন। হজমের সমস্যা হলে সেভাবে আমলকির হজমিগুলি বানিয়ে রোজ একটা করে খেতে পারেন, দেখবেন হজমের আর কোনো সমস্যা থাকবে না। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব আমলকিগুলো ছাড়ানো হয়ে গেল। এখন একটা ননস্টিক কড়াই গরম করে কড়াই দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম করার পর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর 1/4 চামচ কালো জিরে। 30 সেকেন্ড মতো ভেজে নিলেই ফোড়ন থেকে যখন সুগন্ধ উঠবে তখন এই আমলকিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন আমলকিগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দিয়েছি, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মাত্র 1 মিনিট ভাজলেই হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমলকিটা ভেজে নেব। আমলকির আচার কিন্তু ননস্টিক অথবা স্টিলের কড়াই করবেন, অ্যালুমিনিয়াম, পিতল অথবা লোহার কড়াইয়ে কিন্তু এই আচার বানানো উচিত নয়। দেখুন বন্ধুরা, এটা আমি 1 মিনিট মতো ভেজে নিলাম।
এখন এর মধ্যে দিচ্ছি চিনি। এখানে আমি 500 আমলকি নিয়েছিলাম, তার জন্য 200 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় লোতে করে দিলাম। এখন চিনিটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ইউজ হবে না, যদি জল ব্যবহার করেন তাহলে কিন্তু এটা টিকবে না। এখন ঢাকা দিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে রাখলাম। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এটা আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ চিনিটা এখনও সম্পূর্ণ গলেনি। নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য বসাতে হবে। লো ফ্লেমে রাখা আছে। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাই। দেখুন বন্ধুরা, এই সময় চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর চিনি থেকে অনেকটাই রস বেরিয়ে এসছে। এই রসের মধ্যে আমলকিটা এখন পাক করতে হবে। এখন দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে গ্যাস কমিয়ে এটা ফুটতে দিলাম। গ্যাসের অন্যদিকে একটা কড়াই বসিয়ে 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে আর 1/4 চামচ মেথি ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ জোয়ান। জোয়ান দিয়ে এখন ড্রাই রোস্ট করে নেবো। যেহেতু জোয়ানটা ছোটো, তাই জোয়ানটা সব মশলার সাথে একসাথে না দিয়ে একটু পরে দিতে হবে। ড্রাই রোস্ট করা হলে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। আর ততক্ষণে দেখুন বন্ধুরা, আমলকিটা অনেকটা পুরো হয়ে গেছে। আর যে মশলাটা গুঁড়ো করলাম সেটা দানা করে গুঁড়ো করেছি, একদম মিহি পেস্ট করিনি। এই দানা দানা মশলা গুঁড়োটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য এটাকে ফোটাতে হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এটা আমি চেক করে নিচ্ছি। যখন রসে এরকম একতার হবে আর ওপর থেকে এরকম ফেনা সৃষ্টি হবে তখনই বোঝা যাবে আমলকির আচারটা হয়ে গেছে। নেড়ে চেড়ে নিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমলকির আচারে যে রসটা আছে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও জমে যাবে, তাই এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখানে আমি লেবুর রস দিলাম না, পরিমাণটা অল্প করেছি বলে। পরিমাণে বেশি বানিয়ে যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে হয় তাহলে গ্যাস বন্ধ করার পর অর্ধেক কাগজি লেবুর রস অথবা 1 চামচ ভিনিগার দিলে সারা বছর টিকে যাবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।